নমস্কার, আজকে 26শে সেপ্টেম্বর, আজকের মার্কেট আমরা অ্যানালাইসিস করে দেখে নেব। আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, মার্কেট এক্সপায়ারি ছিল এবং শুধু এক্সপায়ারি না, আজকে মান্থলি এক্সপায়ারি ছিল। তো মান্থলি এক্সপায়ারিতে আমরা যদি দেখি, আজকে একটা কলের খুব ভালো মুভমেন্ট এসেছিলো, আগে এটা দেখিয়ে দিই। আপনার হচ্ছে এটা নিফটিতে যদি দেখেন 26,200, 26,200-র কলটা যদি দেখেন, এখানে কিন্তু যে টার্গেটটা ছিল আমাদের অ্যাচিভ হয়েছে। এখানে যদি ছোটো স্মল টার্গেট একটা আমরা করেছিলাম যেটা অ্যাচিভ হয়েছে। এখানে এটা বাইং প্রাইস ছিল আমাদের হচ্ছে 15 টাকা। 15 টাকা থেকে এটা হাই এসেছিলো 64 টাকা, কিন্তু এটা আমরা 45 বা 46-এর দিকেই ছেড়ে দিয়েছি। কিন্তু এটা একটা খুব ভালো টার্গেট আজকে অ্যাচিভ হয়েছে। এবং এর পেছনে যদি দেখেন, আমি মর্নিংয়ে গ্রুপে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ ছিল সেখানে আমি এই ট্রেন্ড লাইনটা দিয়েছিলাম। আচ্ছা, এটা আমরা সিঙ্গেল চার্টে করে নিই। হ্যাঁ, এখানে যদি দেখেন আমি এই ট্রেন্ড লাইনটা দিয়েছিলাম এবং ট্রেন্ড লাইনের ব্রেকআউটের পরে আমি বারবার কালকের ভিডিওতেও বলেছিলাম 25,000, 26,100 বা 130-এর পরে মার্কেটে কিন্তু একটা বড় মুভমেন্ট আসবে। আজকে মর্নিংয়ে যে আমি আপডেট দিয়েছিলাম সেখানে 130-এর টার্গেট দিয়েছিলাম, বা এই ট্রেন্ড লাইনে ব্রেকআউটের পরে কিন্তু মার্কেটে বড় একটা মুভমেন্ট দেখতে পাওয়া যাবে, যেটা 200 পর্যন্ত অবশ্যই আসবে। কিন্তু মার্কেট তার জায়গাতে 26,250-এর নতুন হাই বানিয়েছে। তো মার্কেটের ক্ষেত্রে নতুন এখন যদি হাই দেখেন, অল টাইম হাই কিন্তু 26,250-এর লেভেল। তো এর আপসাইডে যদি প্ল্যান করেন তো অবশ্যই বলবো 26,250-এর পরে 300 হয়তো নেক্সট একটা সাপোর্ট জোন হিসেবে কাজ করবে, সরি রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, যার পরে কিন্তু মার্কেটে আবার নতুন হয়তো হাই আমরা দেখতে পাবো। তো আজকে যদি মার্কেটকে দেখেন, মার্কেটে যেহেতু নিউজ ইভেন্টগুলো সবই ভালো রয়েছে, কোনো সেরকম কোনো নেগেটিভ নিউজ ইম্প্যাক্ট নেই এই মুহূর্তে, আর সেই কারণে মার্কেটে সেরকম কোনো ফল নেই। এখানে ডাউন সাইডে যদি একটা সাপোর্ট তৈরি হয়েছিল 26,063 বা 26,050-এর কাছাকাছি, এই সাপোর্টটা খুব ভালোভাবে হোল্ড হতে দেখা যায়, যে কারণে এই ট্রেন্ড লাইনটা ব্রেকআউটের পরে কিন্তু বড় মুভমেন্ট মার্কেটে আশা করা যায় এবং কন্টিনিউয়াসলি ভলিউমেরও গ্রোথ আসছিল। তো সেই কারণে যদি এখানে দেখেন নিফটিতে ভালো মুভমেন্ট এসছে, তো নেক্সটের জন্য স্ট্রং সাপোর্ট জোন থাকবে 26,000। এখন যদি স্ট্রংলি মার্কেটে দেখেন 26,000 একটা স্ট্রং সাপোর্ট জোন হিসেবে কাজ করবে লং টাইম ফ্রেমে। intraday যদি দেখেন তাহলে আজকের যে লো ছিল 26,050, এটা একটা সাপোর্ট জোন হিসেবে কাজ করবে, মানে আপনার এই জোনটা। আচ্ছা, এরপর যদি আমরা দেখি মার্কেটকে কালকের জন্য, কালকে যেহেতু ফ্রাইডে, তো কালকে কিন্তু মার্কেটে অনেকটা চান্স রয়েছে সাইডওয়েজ পারফর্ম করার, বা হয়তো ছোটোখাটো মুভমেন্ট আসবে আপ সাইডে বা ডাউন সাইডে, কিন্তু সাইডওয়েজ থাকার চান্সটাই বেশি রয়েছে। এখন যদি আমরা ব্যাঙ্ক নিফটি দেখি, নিফটি ব্যাংকের ক্ষেত্রেও কিন্তু আজকে ভালো মুভমেন্ট এসেছে। আমি বারবার বলেছিলাম 54,280 বা 273 এই লেভেলের পরে কিন্তু মার্কেটে একটা ভালো হাই দেখতে পাবো। কিন্তু আজকে যে হাইয়ের ব্রেকআউটটা এসেছিলো অনেকটা লেটে আসার কারণে সেরকমভাবে অ্যাচিভমেন্ট আসেনি, কিন্তু 54,680 বা 700 লেভেল কিন্তু মার্কেটে এখনও ইন্ট্যাক্ট রয়েছে। আমি ব্যাঙ্ক নিফটির জন্য অবশ্যই সাজেশন দেবো যে ব্যাঙ্ক নিফটিতে কিন্তু চার্ট ওয়াইজ যদি ব্যাঙ্ক নিফটিকে লং টাইম ফ্রেমে দেখেন আওয়ারলি চার্টে, এখানে কিন্তু ব্যাঙ্ক নিফটিতে ক্লিয়ারলি একটা জিনিস সিন হচ্ছে যে এখানে আপট্রেন্ড এখনও কন্টিনিউয়াসলি রয়েছে। এবং আমার পয়েন্ট অফ ভিউতে যেটা মনে হচ্ছে যে ব্যাঙ্ক নিফটিতে কিন্তু নেক্সট 55,000 55,200-র যে টার্গেটটা আমি প্রায় আগের 2-3 দিন আগের থেকে ভিডিওতে বলে যাচ্ছি বারবার, এই টার্গেটটা কিন্তু অ্যাচিভ হতে খুব রিসেন্ট দেখা যেতে পারে। তো তার জন্য হয়তো একটা বা দুটো সেশন নেক্সট মান্থের, মানে আমাদের অক্টোবর মান্থের সেশন হয়তো লাগবে, কিন্তু এই টার্গেটটা অ্যাচিভ অবশ্যই হতে পারে। তো এটাই হচ্ছে ব্যাঙ্ক নিফটির জন্য ভিউ। ডাউন সাইডের জন্য ব্যাঙ্ক নিফটির জন্য স্ট্রং সাপোর্ট জোন অবশ্যই 54,000-এর লেভেল এবং 53,650 বা 600 লেভেল এটা থাকবে। এছাড়া লং টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে 53,500 থেকে 400, এটা একটা স্ট্রং সাপোর্ট জোন ব্যাঙ্ক নিফটির জন্য। তো এই ছিল নিফটি এবং ব্যাঙ্ক নিফটির ভিউ। কালকে ফ্রাইডে রয়েছে, তো অবশ্যই ব্যাঙ্ক নিফটি এবং নিফটিতে কোনো রকম ট্রেড নেওয়ার আগে এই লেভেলগুলো মার্ক করে নেবেন, দেন অবশ্যই ট্রেড নেবেন। তো এগুলো কোনো বাই সেল রেকমেন্ডেশন না, শুধুমাত্র লার্নিং পারপাসে আমি ভিডিওগুলো বানিয়ে থাকি, যাতে আপনি লেভেল মার্ক করা বা রেজিস্ট্যান্স কীভাবে মার্ক করা হয় বা সাপোর্ট জোন কীভাবে বের করা হয় সেগুলো যাতে আপনি শিখতে পারেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অবশ্যই রিকোয়েস্ট করবো, কারণ ডেলি বেসিসে মার্কেট ক্লোজ হওয়ার পরে আমি ভিডিওগুলো বানিয়ে থাকি। এখান থেকে আপনি লার্নিং নিতে পারেন রেগুলার বেসিসে মার্কেটে কীভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করা হয়, কীভাবে আপনি নিফটি ব্যাঙ্ক নিফটিতে লেভেল ওয়াইজ ট্রেডিং করতে পারবেন, সেই লার্নিংটা আপনি পাবেন। তার জন্য অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করুন যারা এগুলো শিখতে চায়। Thank you.